ভাবুন তো, ঘর ভরে গেছে কমলা লেবুর মিষ্টি ঘ্রাণে। বাইরে থেকে কেক কিনে আনার দরকার নেই, মাত্র 2টা ডিম আর একদম সহজ কিছু উপকরণ দিয়ে আজ বানাবো এমন এক অরেঞ্জ পাউন্ড কেক, যেটা হবে নরম, স্পঞ্জি আর সুগন্ধে ভরপুর। বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের রেসিপিটা একবার মন দিয়ে দেখুন। ওভেন ছাড়াই চুলায় তৈরি করব পারফেক্ট দোকানের মতো কমলা লেবুর কেক। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, সাধারণ পাকশাক চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ কিভাবে আমি অরেঞ্জ পাউন্ড কেকটা তৈরি করছি আমার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আগে শুকনা উপকরণগুলা চেলে নিব। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, তার সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর আধা চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। এই গুঁড়া দুধটা আপনার কেকের টেস্টটা বাড়াবে। তা আমি এটা ভালো করে চেলে নিয়েছি। আমাদের এই পাউন্ড কেক বানাতে এত বেশি ভয়ে থাকার কোনো দরকার নেই। এটা আপনার এত রিস্ক নেই যে কোনো কিছু ভুল হলেই হবে না, এটা খুবই সহজ। তো আমি ওগুলা চালার পরে একটু স্বাদ মতো লবণ মিক্স করে একপাশে রেখে এখানে আমি এবার ডিমের ম্যারানটা তৈরি করে নেব। আর তার জন্য আমি এখানে 2টা ডিম নিয়েছি। ডিম নেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়েছি। আপনারা চিনিটা যে যেরকম পছন্দ করেন ওই রকম অ্যাড করতে পারেন। আর যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভার, এর জন্য আমি এখানে আগে থেকে একটু অরেঞ্জের ওই যে উপরের আবরণটা আমি একটু গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন উপরের শুধু হলুদ চামড়াটাই উঠে, ভিতরের সাদা অংশটা উঠলে হবে না। আর আমি সেটা মিশিয়ে এটা ভালো করে আমি হাতে ইয়ে করে নিয়েছি। এই পাউন্ড কেকের আসল একটা ভালো লাগা হচ্ছে এটা হাতেই আপনার ডিমের ইয়েটা করলে হয়ে যায়, বিটারের কোনো প্রয়োজন নেই। তো আমি এটা ভালো করে, অনেক সময় লাগে কিন্তু ধৈর্য ধরে এই মেলানটা করে নিতে হয়। তো একটু ফ্লাফি হলেই হয়ে যাবে, আমাদের বেশি ঘন দরকার নেই। তো ঘন হওয়ার পরে আমি এখানে আধা কাপের মতো তেল দিয়েছি, রান্নার যে সাদা তেলটা। একটু অরেঞ্জ ফ্লেভার দিয়েছি আর একটু অরেঞ্জের রস দিয়েছি। দেওয়ার পরে আমি মিশিয়ে এখানে আমি শুকনো উপকরণ দিয়ে দুইবার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এত ভয়ের কোনো কাজ নেই। আমরা সাধারণত যে কেকগুলো বানাই ওইগুলোতে অনেক ভয় থাকে বা কিছু ভুল হলে হবে নাকি, এখানে ওরকম কোনো ভয় নেই। আমার ব্যাটারটা একটু ঘন ছিল, তার কারণে আমি এখানে আর একটু মালটার রস মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিব আমি। মিশানোর পরে আমি এটা আজকে 8 ইঞ্চির একটা মোল্ডে বেক করব। তো আমি ওখানে আগে থেকে একটা কাগজ বিছিয়ে তেল দিয়ে ব্রাশ করে রেখেছি আর এটা ঢেলে দিব। এটা মজার ব্যাপার হচ্ছে চুলায় খুবই অল্প সময়ে খুবই সুন্দরভাবে হয়ে যায়। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দরই আসে। তো আমি একটু ড্যাব ড্যাব করে নিব যেন বাবলসগুলো বের হয়ে যায়। তারপরে আমি একটা পাতিল আগে থেকে একটু গরম করে নিয়েছি আর এখানে আমি সেটা বসিয়ে দিব। আর জাস্ট অপেক্ষা করতে হবে 30 থেকে 35 মিনিট। তারপরে চেক করে নেবেন, দেখবেন আপনার কেকটা অনেক সুন্দরভাবে হয়ে যাবে। আর ঘরে ঘ্রাণে মোমো করছে, আপনি কেকটা হলে নিজেই টের পাবেন।
কমলার ঘ্রাণে ভরে উঠুক পুরো ঘর। মাত্র 2টা ডিম বানিয়ে ফেললাম নরম মোলায়েম অরেঞ্জ পাউন্ড কেক। একেবারে দোকানের কেককেও
হার মানায়। বিকেলের নাস্তায় যদি থাকে কমলা লেবুর মিষ্টি ঘ্রাণ আর নরম কেকের টুকরো, তাহলে মুডটাই হয়ে যাবে একদম পারফেক্ট। দেখতে পারছেন কিভাবে হাতেই তৈরি হয়ে গেল খুবই মজাদার অরেঞ্জ পাউন্ড কেক। দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, চাপের সাথে ডেবে যাচ্ছে। তো আমি একটু আপনাদের সাথে কেটে বা পরিবেশন করে শেয়ার করলাম। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের থেকে ভালো লাগে প্লিজ লাইক কমেন্টস করে।
পাশে থাকবেন। নতুনদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবা চ্যানেলটা পরবর্তী ভিডিওর জন্য। তো দেখতে পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর আসছে, আর নরমটা তো আপনারা দেখতেই পারছেন। তো তোমাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবে কমেন্টস বক্সে। যারা পাশে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।